আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের শোনাবো এক ছোট্ট মজার গল্প, মাহদী আর বিড়ালবাবু। একদিন বিকেলে মাহদী খেলাধুলা করে ক্লান্ত হয়ে ঘরে ফিরল। তখন হঠাৎ সে দেখল তার ঘরের বিছানার ওপর বসে আছে একটা বিড়াল। চোখ বড় বড় করে তাকিয়ে আছে তার দিকে। মাহদী অবাক হয়ে জিজ্ঞেস করল, এই বিড়াল, তুই আমার ঘরে কি করিস? বিড়াল মিটি হেসে বলে। মাহদী ভাবল, এটা তো বুঝতেও পারে কথা, নিশ্চয়ই খিদে পেয়েছে। সে তখন দৌড়ে গিয়ে নিয়ে এলো ভাত আর ছোট্ট একটা মাছ। বিড়াল খেয়ে ফেলল পুরোটা। তারপর মজা করে বলল, মানে খুব মজা হয়েছে। সেই দিন থেকেই বিড়ালটা প্রতিদিন আসতে লাগলো। কখনো মাহুদির খাতা চিবিয়ে ফেলে, আবার কখনো তার মাথার উপর উঠে ঘুমিয়ে পড়ে। মাহুদি তখন তার নাম রাখল বিড়ালবাবু। এখনও তারা ভালো বন্ধু, আর তাদের বন্ধুত্ব চলে ভাত, মাছ আর ম্যাও দিয়ে। <laughs> তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ছোট্ট মজার গল্পটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। কমেন্টে বলো, তোমার বাসায়ও কি এমন দুষ্টু বিড়াল আছে? <laughs> আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের গল্পে ইনশাল্লাহ।